ফেনীতে বন্যাকবলিত মানুষের জন্য ত্রাণ সহায়তা নিয়ে ছুটে গেল চাঁদপুরের আলোর দিশারী যুব সামাজিক সংগঠন। তেইশ আগস্ট শুক্রবার সংগঠনের উদ্যোগে বন্যার্তদের জন্য শুকনো খাবার এবং কাপড়সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চিরা, মুড়ি, বিস্কুট, মিঠাই, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, দিয়াশলাইট, মোমবাতি এবং শিশু ও বড়দের কাপড়। শুক্রবার সকাল থেকে সংগঠনের সদস্যরা দিনভর এই খাদ্য সামগ্রী প্যাকেট যাতে করে। আলোর দিশারী যুব সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক হুমায়ুন আহমেদ কাউছার জানান, ফেনীতে অসংখ্য মানুষ বন্যায় পানিবন্দী হয়ে আছে। আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে এসব বন্যার্ত মানুষের জন্য শুকনো খাবার এবং কাপড় নিয়ে যাচ্ছি। আমাদের এই মানবিক কাজে সংগঠন এবং এলাকাবাসী সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আলো দিশারি যুব সামাজিক সংগঠনের পক্ষ থেকে, এলাকা ও এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বন্যার্তর জন্য ফেনী বা নোয়াখালীর জন্য আমরা ত্রাণ, শুকনা খাবার এবং পুরানো কাপড় কাপড় চোপড় সংগ্রহ করি।
মানুষ এবং মানবতার কল্যাণে আমাদের এসব কার্যক্রম চলমান থাকবে।
আমরা ওখানে ওদিকের উদ্দেশ্যে রওনা দেবো। আর আমাদেরকে এলাকার বাসী আমাদের সহযোগিতা করছে, সাহায্য করছে।
আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন আহমেদ কাউসার, আলোর দিশারী যুব সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক। আমরা দীর্ঘদিন যাবৎ যে দেখতেছি যে সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে বন্যা হচ্ছে, ওই বন্যার্ত মানুষের সাহায্যের জন্য আমরা কিছু ত্রাণের ব্যবস্থা করছি এবং কি শুকনো খাবার এবং কিছু পোশাকের ব্যবস্থা করছি। এখন আমার ওইগুলোই পৌঁছানোর জন্য আমাদের যে কার্যক্রম দেখতেছেন ওগুলা চলতেছে। আর আমরা বিভিন্ন সময়, যেমন বিগত দিনে আমরা করোনাকালীন সেবা দিয়ে দিয়েছি মানুষকে, অক্সিজেন সেবা অক্সিজেন সেবা দিয়েছি। তারপরে আমরা ঈদের সময় বাচ্চাদেরকে পোশাক দিয়েছি। আমাদের বিনামূল্যে আমাদের যেই আরবি শিক্ষা আছে, আমাদের আরবি দৈনিক আরবি শিক্ষা চলে দৈনিক আসরের পর, ওইটা আমাদের বিনামূল্যে চলে। আর আজকে আমাদের যে উদ্যোগটা আমরা নিয়েছি, এটা আমাদের আলোর দিশারী যুব সামাজিক সংগঠন ও এলাকাবাসী সবার সহযোগিতায় আমরা আজকের এই কার্যক্রমটা করতে পারছি। এই জন্য আমি আমাদের সংগঠনের সবাইকে এবং কি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, আমাদের পুরানবাজারবাসীকে ধন্যবাদ জানাই। আমরা পাশাপাশি অনুরোধ করব, এই বন্যা পরিস্থিতি দেশে খুব ভয়াবহ রূপ ধারণ করছে বর্তমানে, যেই কয়টা জেলায় বন্যা হচ্ছে। অনুরোধ করবো সবাই, আমরা যারা আর্থিক সচ্ছল আছি, আমরা সবাই তাদের বন্যার্তদের পাশে দাঁড়াবো। এবং কি চাঁদপুরেও যদি পরিস্থিতি খারাপ হয়, আমরা ইনশাল্লাহ তাদের পাশে দাঁড়াবো। ইনশাল্লাহ।